আমরা দেখেছি দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায় তার পকেট আসন ভবানীপুর কেন্দ্র ছেড়ে নন্দীগ্রাম থেকে প্রতিদ্বন্দ্বিতা করেছিল। মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো সেখানে হেরে গেছিল, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এই নন্দীগ্রাম আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করার ফলে তৃণমূল কংগ্রেস দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে একটা ম্যাসিভ ফলাফল নিয়ে এসেছিল, এটাই মনে করছে রাজনৈতিক মহল। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে নন্দীগ্রাম থেকে প্রতিদ্বন্দ্বিতা করার কারণে বিরোধী দলনেতা, যাকে ফোকাস করে ভারতীয় জনতা পার্টি দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে তরি পার হতে চেয়েছিল, যাকে পোস্টার বয় করেছিল, যাকে মুখ করেছিল, তাকে তিনি মেদিনীপুর তথা নন্দীগ্রাম আসনের মধ্যে সীমাবদ্ধ করে দিতে পেরেছিল। শুভেন্দু অধিকারী যখন দু হাজার একুশ বিধানসভা নির্বাচনের আগে অর্থাৎ দু হাজার কুড়িতে যখন তিনি ভারতীয় জনতা পার্টিতে যোগদান করে, তখন তিনি বলেছিল যে শুভেন্দু অধিকারী যখন তৃণমূল কংগ্রেস ছেড়ে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছে, তখন তার সঙ্গে সঙ্গে মেদিনীপুর ও ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছে। তৃণমূল কংগ্রেসের সংগঠন ভেঙে পড়েছে, তৃণমূল কংগ্রেস বলে দুই মেদিনীপুরে আর কিচ্ছু নেই। আমরা দেখেছি শুভেন্দু অধিকারী তৃণমূল কংগ্রেসের একাধিক নেতাকে দুই মেদিনীপুরতে ভাঙিয়ে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করিয়েছে। এবং শুধু দুই মেদিনীপুর নয়, গোটা পশ্চিমবাংলা জুড়ে একাধিক শুভেন্দু অনুগামী নেতা বলে যারা পরিচিত ছিল তারা ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছিল। আর ঠিক সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিল যে কোনো ব্যক্তি ম্যাটার করে না, তৃণমূল কংগ্রেসের কাছে সিম্বলটাই শেষ কথা। তৃণমূল কংগ্রেসের দুশো চুরানব্বইটা আসনে মমতা বন্দ্যোপাধ্যায়ই প্রার্থী। শুভেন্দু অধিকারী বোঝাতে চেয়েছিল যে মেদিনীপুরের সংগঠন শুভেন্দু অধিকারী তৈরি করেছে এবং অধিকারী পরিবার তৈরি করেছে। আর মমতা বন্দ্যোপাধ্যায় সেই মিথ্যা ভাঙতে চেয়েছিল। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিল সংগঠন তৈরি হয়েছে তৃণমূল কংগ্রেসের সিম্বল দেখে সংগঠন তৈরি করেছে মমতা বন্দ্যোপাধ্যায়। আর এই মমতা বন্দ্যোপাধ্যায় আর শুভেন্দু অধিকারী দুজনের চ্যালেঞ্জের ফলে নন্দীগ্রাম আসনে মমতা বন্দ্যোপাধ্যায় যখন প্রথম নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতা করার কথা ঘোষণা করে, তখন শুভেন্দু অধিকারীও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের বিপরীতে প্রতিদ্বন্দ্বিতা করার কথা ঘোষণা করে। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের বিপরীতে শুভেন্দু অধিকারী প্রতিদ্বন্দ্বিতা করাতে শুভেন্দু অধিকারী কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানোর জন্য মেদিনীপুরে অধিকারীরাই সংগঠন তৈরি করেছে এটা প্রুভ করার জন্য দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে সম্পূর্ণ আটকা পড়ে গিয়েছিল এই মেদিনীপুর ও নন্দীগ্রামের মধ্যে। এর বাইরে তিনি হাতে গুনে কয়েকটা সভা করেছিল, এর বাইরে তিনি হাতে গুনে কয়েকটা মিটিং করেছিল, কিন্তু দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে যে আশা নিয়ে ভারতীয় জনতা পার্টি মাঠে নেমেছিল যে শুভেন্দু অধিকারীকে মুখ করে শুভেন্দু অধিকারীকে সামনে রেখে তারা নির্বাচনী বৈতরণী পার হবে, সে আশায় জল ঢুকে গিয়েছিল। ভারতীয় জনতা পার্টি দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে এটাই প্রমাণ করতে মরিয়া হয়ে উঠেছিল যে মমতা বন্দ্যোপাধ্যায় দুশো চুরানব্বই আসনের মুখ বলে যে প্রচারটা করছে, মমতা বন্দ্যোপাধ্যায় যে দাবিটা করছে যে প্রার্থী যেই হোক না কেন দুশো চুরানব্বই আসনে মমতা বন্দ্যোপাধ্যায় শেষ কথা, তৃণমূল কংগ্রেসের সিম্বলই শেষ কথা, ভারতীয় জনতা পার্টি মমতা বন্দ্যোপাধ্যায়কে হারিয়ে সেই মিথ্যাকে ভেঙে দিতে চেয়েছিল। আর যে কারণে ভারতীয় জনতা পার্টির পুরো ফোর্স, পুরো শক্তি কিন্তু এই নন্দীগ্রাম তথা দুই মেদিনীপুরে লাগাতে হয়েছিল দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে। আর তার সুফল কিন্তু গোটা পশ্চিমবাংলা থেকে তুলতে পেরেছিল তৃণমূল কংগ্রেস। ভারতীয় জনতা পার্টির একাধিক নেতা চার্টার ফ্লাইটে উড়ে এসে নরেন্দ্র মোদী থেকে অমিত শাহ গোটা পশ্চিমবঙ্গ জুড়ে মিটিং মিছিল করলেও তাদের কিন্তু পাখির চোখ ছিল মেদিনীপুর তথা নন্দীগ্রাম।
আর ঠিক সেই একই রাস্তায় হেঁটে কি দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে শুভেন্দু অধিকারী মমতা বন্দ্যোপাধ্যায় তথা তৃণমূল কংগ্রেসকে চাপে ফেলতে চাইছে? আর যে কারণে কি সম্প্রতিকালে আমরা দেখছি বারবার শুভেন্দু অধিকারী ছুটে আসছে ভবানীপুর কেন্দ্রে। ভবানীপুর কেন্দ্রের একাধিক ওয়ার্ডে তিনি চাচক্র করছেন, ভবানীপুর একাধিক ওয়ার্ডে তিনি পথসভা করছেন, মিটিং করছেন। এমনকি নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রীর মন কি বাত তিনি ভবানীপুরের ওয়ার্ডে বসে শুনছেন। মেদিনীপুর ছেড়ে ভবানীপুরে ওয়ার্ডে বসছেন, মেদিনীপুর ছেড়ে ভবানীপুর ওয়ার্ডে বসে মন কি বাত শুনছেন। তিয়াত্তর নম্বর ওয়ার্ড অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ওয়ার্ডে সম্প্রতি শুভেন্দু অধিকারী একটা বড়সড় পার্টি অফিস তৈরি করছে। অর্থাৎ ভারতীয় জনতা পার্টির একটা বড় পার্টি অফিস তৈরি হচ্ছে খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ওয়ার্ডে, তিয়াত্তর নম্বর ওয়ার্ডে, যেটাতে নাকি শুভেন্দু অধিকারী প্রতি সপ্তাহে বসবে এবং সেখান থেকে শুভেন্দু অধিকারী নাকি দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন পরিচালনা করবে।
ছাব্বিশের ভোটের আগে ছাব্বিশের ভোটের আগে ভবানীপুরে ঘাঁটি গাড়ছেন শুভেন্দু অধিকারী। তিয়াত্তর নম্বর ওয়ার্ডে কার্যালয় তৈরি করছেন বিরোধী দলনেতা। পয়লা মে ভবানীপুরে বিজেপি কার্যালয়ের উদ্বোধন, তৈরি করা হচ্ছে একশো জনের টিম।
তাহলে কি সত্যি সত্যি শুভেন্দু অধিকারী মেদিনীপুর ছেড়ে, নন্দীগ্রাম ছেড়ে একেবারে কলকাতায় মমতা বন্দ্যোপাধ্যায়ের কেন্দ্রে ভবানীপুর কেন্দ্রে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে চলেছে, নাকি ভবানীপুর কেন্দ্রে মমতা বন্দ্যোপাধ্যায়ের ওয়ার্ড তিয়াত্তর নম্বর ওয়ার্ডে ভারতীয় জনতা পার্টির পার্টি অফিস করে শুভেন্দু অধিকারী সেখান থেকে নির্বাচনী কার্যকলাপ পরিচালনা করে তৃণমূল কংগ্রেস ও মমতা বন্দ্যোপাধ্যায়কে চাপে রাখতে চাইছে কেন্দ্রীয় বিজেপি? অর্থাৎ আগেভাগে কি মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর চাপ তৈরি করার জন্য এই ভবানীপুর কেন্দ্রে শুভেন্দু অধিকারী ঘাঁটি কাটতে চাইছে, ভবানীপুর কেন্দ্রে ঘাঁটি গেড়ে বসতে চাইছে? কিন্তু রাজনৈতিক মহল যেটা বলছে যে মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক যে ফর্মুলাতে বা যে সূত্রে দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টিকে জব্দ করতে পেরেছিল, সেই একই সূত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষেত্রে প্রযোজ্য হবে না। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় নন্দীগ্রাম আসনে প্রতিদ্বন্দ্বিতা করলেও মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু দুশো চুরানব্বইটা আসনে ছুটে বেরিয়েছিল। আমরা দেখেছি মমতা বন্দ্যোপাধ্যায় দুশো চুরানব্বইটা আসনের মধ্যে এমন একটাও আসন নেই যেখানে তিনি নিজে গিয়ে প্রচার করেননি, নিজে গিয়ে পথসভা করেননি। এমন এমন কিছু আসন আছে বা এমন এমন কিছু কেন্দ্র আছে যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় একের জায়গায় দুটো করে পথসভা করেছে, একের জায়গায় দুটো করে তিনি সভা করেছে। তো মমতা বন্দ্যোপাধ্যায় যেটা করতে পেরেছে দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে, শুভেন্দু অধিকারীর পক্ষে কি সেটা দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে করা সম্ভব? আর বর্তমানে ভারতীয় জনতা পার্টির অন্দরে যে গোলযোগ শুরু হয়েছে, ভারতীয় জনতা পার্টির অন্দরে কান পাতলে শোনা যাচ্ছে যে কোন্দলের আওয়াজ, আর সেই কোন্দলের মধ্যে থেকে কি শুভেন্দু অধিকারীকে দুশো চুরানব্বই আসনের প্রার্থী নিজের নেতা বলে মেনে নেবে? কারণ ভারতীয় জনতা পার্টির মধ্যে কিন্তু ইতিমধ্যে কয়েকটা আড়াআড়ি বিভাজন হয়ে গিয়েছে। শুভেন্দুপন্থী, সুকান্তপন্থী, দিলীপপন্থী, সম্প্রতিকালে জগন্নাথপন্থী। অর্থাৎ শুভেন্দু অনুগামীর সঙ্গে দিলীপ অনুগামী, দিলীপ অনুগামীর সঙ্গে শুভেন্দু অনুগামী, সুকান্ত অনুগামীর সঙ্গে শুভেন্দু অনুগামী এবং সম্প্রতিকালে জগন্নাথ চট্টোপাধ্যায় অনুগামীদের সঙ্গে আবার শুভেন্দু অনুগামীদের ভালোই রকম শুরু হয়ে গিয়েছে। তো এই মতো অবস্থায় শুভেন্দু অধিকারীকে কি দুশো চুরানব্বই আসনের প্রার্থী তার নিজের নেতা বলে মেনে নেবে? রাজনৈতিক মহল বলছে না। মমতা বন্দ্যোপাধ্যায়কে দুশো চুরানব্বই আসনে চোখ বন্ধ করে মেনে নিয়েছিল তৃণমূল কংগ্রেসের সমস্ত প্রার্থী, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের শেষ কথা। সেই জায়গা থেকে শুভেন্দু অধিকারী কিন্তু ভারতীয় জনতা পার্টির শেষ কথা নয়। ভারতীয় জনতা পার্টির শীর্ষ কর্তাদের মধ্যে কিন্তু আড়াআড়ি বেশ কয়েকটা বিভাজন রয়েছে, আড়াআড়ি অনেকগুলো গ্রুপ রয়েছে। কোনো কোনো জায়গায় শুভেন্দুর চলে তো কোনো কোনো জায়গায় সুকান্তর চলে, কোনো কোনো জায়গায় দিলীপের চলে তো কোনো কোনো জায়গায় জগন্নাথ চট্টোপাধ্যায়ের চলে। একাধিক জায়গায় একাধিক নেতার আধিপত্য দেখা যায়। মমতা বন্দ্যোপাধ্যায়কে যেভাবে গোটা পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেস দুশো চুরানব্বই আসনের তৃণমূল কংগ্রেসরা মাথা নত করে বা এক বাক্যে নিজের নেত্রী বলে মেনে নেয়, শুভেন্দু অধিকারীকে কিন্তু এক বাক্যে দুশো চুরানব্বই আসন তথা পশ্চিমবাংলার সমস্ত প্রার্থীরা নিজের নেতা বলে মেনে নেবে না, এটাই মনে করছে রাজনৈতিক মহল। আর এই জায়গা থেকে তৃণমূল কংগ্রেস যে চাল চেলেছিল দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে, মমতা বন্দ্যোপাধ্যায় যে সূত্রে বেঁধেছিল ভারতীয় জনতা পার্টিকে দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে, সেই একই সূত্রে তৃণমূল কংগ্রেসকে জব্দ করতে বা ভাঙতে পারবে না, আটকাতে পারবে না ভারতীয় জনতা পার্টি তথা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বিরোধী দলনেতা মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর চাপ তৈরি করতে ভবানীপুর কেন্দ্রে যতবার আসুক না কেন, ভবানীপুর কেন্দ্রে যত তার নির্বাচনী কার্যালয় করুক না কেন, পার্টি অফিস তৈরি করুক না কেন, আগের থেকে ভবানীপুর কেন্দ্রে নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতা করার হুঙ্কার ছাড়ুক না কেন, ভবানীপুর কেন্দ্রে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানো তো দূরের কথা, মমতা বন্দ্যোপাধ্যায়কে ভবানীপুরের মধ্যে সীমাবদ্ধ করা ভারতীয় জনতা পার্টি তথা বিরোধী দলনেতার পক্ষে কোনোভাবেই সম্ভব নয়। আমরা দেখেছি দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায় যখন মেদিনীপুর থেকে প্রতিদ্বন্দ্বিতা করে তখন ভবানীপুর কেন্দ্র থেকে শোভনদেব চট্টোপাধ্যায়কে প্রতিদ্বন্দ্বিতা করিয়েছিল। শোভনদেব চট্টোপাধ্যায় দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে রুদ্রনীল ঘোষকে যে মার্জিনে হারিয়েছিল, মমতা বন্দ্যোপাধ্যায় তার কয়েক মাস ব্যবধানে সেই ভবানীপুর কেন্দ্র থেকে উপনির্বাচন বা বাই ইলেকশন লড়ে তার ডবল মার্জিনে জয়লাভ করেছিল। অর্থাৎ ভবানীপুর কেন্দ্রের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের অঙ্গাঙ্গিক যোগাযোগ রয়েছে। ভবানীপুরের মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে অন্যভাবে দেখে। সেখানে ভারতীয় জনতা পার্টি যদি পাঁচটা ওয়ার্ডে আগিয়েও থাকে লোকসভা নির্বাচনের হিসাবে, দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে তা কোনো এফেক্ট ফেলবে না। দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে কিন্তু সে ফলাফল সম্পূর্ণ উল্টে যাবে বা ঘুরে যাবে। আর শুভেন্দু অধিকারী যদি ভেবে থাকে যে শুভেন্দু অধিকারী প্রতিদ্বন্দ্বিতা করার কারণে মমতা বন্দ্যোপাধ্যায় কেবল ভবানীপুর কেন্দ্রেই ফোকাস করবে, তাহলে শুভেন্দু অধিকারী মূর্খের স্বর্গে বাস করছে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে ভবানীপুর কেন্দ্রটা ঠিক যেমন, পশ্চিমবাংলার বাকি দুশো চুরানব্বইটা কেন্দ্রও তেমন, যেটা শুভেন্দু অধিকারীর কাছে নয়। শুভেন্দু অধিকারী করেছিল কি, দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে তার জয়টা সুনিশ্চিত করতে চাইছিল, না হলে তার স্কোর পড়ে যাবে।
তাকে যে আশায় ভারতীয় জনতা পার্টি নিয়ে এসছে সেই জায়গাটা তিনি ধরে রাখার জন্য মরিয়া হয়ে উঠেছিল। তিনি তার জয়টা সুনিশ্চিত করার পিছনে বেশি সময় ব্যয় করেছিল এবং সেটা সুনিশ্চিত করতে চাইছিল। এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষেত্রে কিন্তু ব্যতিক্রম। মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে দুশো চুরানব্বইটা আসন সমান, সে মমতা বন্দ্যোপাধ্যায় ভবানীপুরে হেরে যাক বা জিতে যাক। তো এই জায়গা থেকে যত ভবানীপুর কেন্দ্রে অ্যাক্টিভিটি শুরু করুক না কেন ভারতীয় জনতা পার্টি, শুভেন্দু অধিকারী যতই এখন থেকে ঘাঁটি গেড়ে বসুক না কেন, দু হাজার একুশ বিধানসভা নির্বাচনের ফর্মুলা দু হাজার ছাব্বিশে কাজ করবে না। নন্দীগ্রাম যেমন ভবানীপুর হবে না, ভবানীপুরও তেমন নন্দীগ্রাম হবে না। নমস্কার, আজকের প্রতিবেদন এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে আগামী কোনো প্রতিবেদনে। আমাদের প্রতিবেদন সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানান আমাদের কমেন্ট সেকশানে। সবাই ভালো থাকবেন।